গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি আমরা একটা পুরোনো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই তো এই এটা আমরা জয়েন্টলি করেছি আমরা ফর্টি টু এন বিএসএফ এবং আমরা জামতুরি থানা আছে এবং আমরা জেআরপি থানা মিলে তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে তো ওনার নাম হলো রূপন মিয়া বাবার নাম রহমত আলী মধ্য চারপাড়া কে এস আমি থানার

না এটা একটা অন্য কেসের অন্য একটা আমরা আগরতলা জিআরপি থানার কেস সেভেন্টি এইট অবলিক চব্বিশ ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং ফরেনার একটা আইপিপি অ্যাক্ট আছে তো আমরাও ওইটার সঙ্গে কেউ যে গতকাল করে যুগসূত্র আছে কি না এটাও আমরা দেখছি ট্রাভেলেশন চলছে অলরেডি